আপনি কি জানেন বেশিরভাগ প্রবাসী ভাই কেন যৌন দুর্বলতায় ভোগেন? আসসালামু আলাইকুম। অনেকেই দেশে ফেরার পর দেখেন দাম্পত্য জীবনের আগের মতো নেই। শারীরিক দুর্বলতা, লিঙ্গ শক্ত না হওয়া, ইচ্ছা শক্তি কমে যাওয়া বা দ্রুত বীর্যপাত, এসব সমস্যা নিয়ে তারা খুব চিন্তিত হয়ে আমাদের কাছে আসেন। বিদেশের জীবনটা আসলে খুব স্ট্রেসফুল। একাকিত্ব, চাপ, টেনশন এসব মিলিয়ে শরীরের টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে যায়। টেস্টোস্টেরন কমে গেলে ইচ্ছা কমে যায় আর উত্তেজনা তৈরিতেও সময় লাগে। ফলে স্বাভাবিক যে যৌন প্রতিক্রিয়া দুর্বল হয়। এর সঙ্গে আছে লাইফ স্টাইলের প্রভাব। লম্বা কাজের সময়, রাত জাগা, জাঙ্ক ফুড, ধূমপান এই সবই রক্ত সঞ্চালন কমিয়ে দেয়। রক্ত সঞ্চালন কমলেই ইরেকশন দুর্বল হয়ে যায়। এটাই প্রবাসে থাকা অনেকের সাধারণ সমস্যা, কিন্তু তারা বুঝতে পারেন না কারণটা কি। দীর্ঘদিন স্ত্রী থেকে দূরে থাকলে মনে ভয় তৈরি হয়, ফিরে গিয়ে ঠিকমতো পারবো তো? এই মানসিক চাপই অনেক সময় দ্রুত বীর্যপাত ঘটায়। দেশে ফেরার পর অতিরিক্ত দৌড়ঝাঁপ, ক্লান্তি, ঘুমের ঘাটতি সব মিলিয়ে শরীর রিল্যাক্স থাকে না, ফলে স্বাভাবিক যৌন প্রতিক্রিয়া তৈরিতে বাধা। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই সব সমস্যার প্রায় সবই সাধারণ এবং পুরোপুরি চিকিৎসাযোগ্য। সঠিক পরামর্শ ও চিকিৎসা নিলে মাত্র কয়েকদিনের মধ্যেই অধিকাংশ মানুষ স্বাভাবিক দাম্পত্য জীবনে ফিরে আসেন। আপনি যদি এসব সমস্যায় ভুগে থাকেন, চিন্তা করবেন না। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট দেয়া লিঙ্কে গিয়ে আমাদের পেজে মেসেজ দিন, আমি সরাসরি পরামর্শ দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।